অনেকে 500 টাকা নিয়ে 1.20 বা এরকম একটু রিস্ক নিয়ে ছিল এটা। ওকে, এবার আমরা কিন্তু চলে আসলাম বরাবরের মতো। ও মাই গড, দেখা যাক ফ্রি বেটে আমাদের কত আসে। প্রেডিক্ট ওটো আমাদের যেহেতু ফ্রি বেট গুলো রয়েছে, ফ্রি বেটে কত আসে দেখা যাক। এটা একটু লং যাবে আশা করি। ও গাইস, 5টা ফ্রি বেটের মধ্যে আমরা কত পাচ্ছি? এটা 40 miss. Another one. Okay guys, last one বাকি আছে আমাদের, দেখি এটাতে কত আসে। এটা তো চলে গেছে। এই গাইস, যারা যারা আমাদের সাথে খেলতে চাচ্ছেন অবশ্যই খেলতে পারবেন, don't worry. ওকে, 10 টাকার বেট কিন্তু আমাদের লাস্ট স্পিন এটাই, দেখি আমাদের কত আসে। আমরা প্রফিটটা নিয়ে নিলাম, ঠিক আছে। এন্ড পরবর্তী রাউন্ড থেকে মনে হয় 100 করে হইলে আমরা অটো বেট নেব, ঠিক আছে গাইস? আমরা 100 করে বেট প্লেস করবো এখন অটো বেটে। দেখা যাক গাইস, আমাদের ব্যালেন্স আছে 9300 এন্ড আমরা এটাকে 20,000 করতে পারি কিনা। ওকে 200, এটা 1.10 এ অটো বেট নিচ্ছি আমরা, এটা 1.10 এ আমরা নিচ্ছি, ঠিক আছে। নাইস, ওরে রাউন্ড মিস করলাম রে। অলরাইট গাইস, এবার আমরা 1.12 তে অটো বেট নিলাম এন্ড এটা অটো 1.10 এ আটকে গেছে। ওকে, এগিন লস 220, আমরা এটা নিয়ে নিলাম। Auto cash out, okay auto cash out, nice. 240 টাকা উইন কিন্তু আমরা হয়ে গেছি। এন্ড then এটাতে কত আসে, এটা তার নেব না। ওকে, দারুণ একটা প্রফিট কিন্তু আমরা নিয়ে নিলাম অলরেডি। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন সরাসরি লাইভে যুক্ত হয়ে আমাদের সাথে। এন্ড আমরা পরবর্তী রাউন্ডে এটা 1.10, ওকে, আর এটা বড় নিচ্ছি, ঠিক আছে। যারা যারা আমাদের সাথে লাইভে যুক্ত আছেন, ওকে প্রফিট হয়ে গেছে। আমরা এখন প্রফিট বাদে যেটা আছে সেটা এখানে নিয়ে নিবার জন্য রেডি ছিলাম। 0 20 দিবে, হ্যাঁ দারুণ একটা প্রফিট। ওকে অলরাইট, আমাদের কাছে 903 টাকা রয়েছে। এই 903 টাকা দিয়ে আমরা কি করতে পারি, আমরা একটু 500 টাকা নিয়ে নর্মালি রিস্ক নিই।